আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমার বাসায় ব্যালকনির মধ্যে ইঁদুরে বাসা বেঁধেছে। যেমনটা না গল্প যে বাংলাদেশের ক্ষেত্রেও ইঁদুরে বাসা বেঁধেছে। কত সুন্দর ইঁদুর ছানা জন্ম হয়েছে আমার ব্যালকনির পরিষ্কার একটা জায়গার মধ্যে, যেখানে কল্পনাও করা যায় না এত সুন্দর ইঁদুর ছানা জন্ম নেবে। আসল গল্পটা হচ্ছে, আমার বাসার ব্যালকনির মধ্যে টাইলসের উপরে একটা কোণার মধ্যে সামান্য একটা ন্যাকড়ার ভিতরে, যা আমরা প্রতিদিনই দেখি যে মা ইঁদুরটা আপ ডাউন করে আসা যাওয়া করছে, কিন্তু আমরা তাকে কিছুই বলি না। আমার ফ্যামিলির সবাই আমরা দেখি, তাকাই থাকি যে দেখি ইঁদুরে করে কি। এক পর্যায়ে কয়েকদিন পরে দেখি, এক সপ্তাহ পরে দেখি যে মা ইঁদুরটা এখানে খুব কিচিরমিচির শব্দ শোনা যায়। আমরা ওইখান থেকে দেখতে পাই যে চারটা ইঁদুর ছানা অনেক বড় হয়ে গেছে। তো এমনি করেই এই ইঁদুরটা আমাদেরকে, মা ইঁদুরটা দেখে পালিয়ে গেল। আর চারটা ইঁদুর ছানা এখানে আপনারা দেখতে পাচ্ছেন কিলবিল করছে, কিচিরমিচির করছে। তো এই যে অবস্থা, এই ইঁদুর এরকম একটা সহজ পরিষ্কার জায়গার মধ্যে বাচ্চা দিয়েছে এবং এই বাচ্চাগুলো বড় হচ্ছে। তেমনি আমাদের দেশের মধ্যেও এরকম নীরবভাবে একটা ঘটনা ঘটতে যাচ্ছে। হয়তোবা কোনো এক সময় কোনো একদিন এই বক্তব্যের সাথে ঘটনার মিল পাওয়া যাবে। আসসালামু আলাইকুম।